সকলের একটা প্রশ্ন, আমাদের এই কাজ কতদিন যায়? তাই আমরা আজকে আপনাদেরকে একটা প্রমাণ দেখামু এই চালের কাজে। এটা আমরা 4/6/2020-এ প্রথম কাজ করি। 21, 22, 23, 24, 24, 4 বছর শেষ হইতে আছে এই কাজ, 4 বছর শেষ। দেখেন এখনো কিন্তু আমাদের এই কাজ ভালো আছে। এখন আপনার পুরা চালে কোনো পানি পড়ার সমস্যা নেই, কিন্তু একটাই সমস্যা, কিছু কিছু জায়গা দেখেন, এটা কিন্তু আমরা 2 কোট ব্যবহার করা চাল। প্রথম কোট দেওয়ার পর দ্বিতীয় কোট দিয়ে কিন্তু বালি দিচ্ছি। তাতে দেখেন আমরা 3 বছর শেষ করে 4 বছরে পড়লাম। এটা আমাদের গ্যারান্টি দেওয়া ছিল আপনার 3 বছর। সকল মালামাল সহকারে উক্ত কাজের রেট 29 টাকা ধরা হয় ওনাদের কাছ থেকে, ওনাদের সব চাল। এটা হচ্ছে আপনার 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, ওইটা আপনার 6 বছর চলতে আছে, ওইটা প্রথম কাজ করা হয়। তারপরে আপনার এটা হচ্ছে 2, ওই পাশেরটা 3, এটা হচ্ছে আপনার 1 নাম্বার সেট। ওইটা প্রথমে আমরা ওইটাই কাজ করি 2017-তে। এই পর্যন্ত আমরা এই চালে দেখেন কোনো টিনে কিন্তু পাল্টাই নেই, কোনো চালে পাল্টাই নেই, যেভাবে আছে ওইভাবেই। এই যে দেখেন তুয়াতে আমরা পুরো কাপড় বিছাই দিচ্ছি, এই তুয়াটার অবস্থা খুবই খারাপ ছিল, এটা আপনি দেখেন এখনো কিন্তু এই তুয়ার কাপড় ভালো আছে, পানি পড়ার কোনো সমস্যা নাই। কিন্তু যেখানে আপনার ফাঁকা থাকে ওখানে দেখেন কাপড়টা নষ্ট হয়ে যায়, কিন্তু কাপড়টা টিনের সাথে যদি লাগিয়ে থাকে এটা আপনার 5 বছরের সমস্যা হবে না। 5 বছর কি ওনাদেরকে আমরা 3 বছর গ্যারান্টি দেয়, ওনারা 4 বছর চালাইতেছে। এই যে দেখেন এটার প্রমাণ 4/6/2020। এটা আপনার রেট ছিল ওই সময় 3 বছর মেয়াদ কাজের রেট, 3 বছর মেয়াদ সকল মালামাল সহকারে কাজের রেট ছিল আপনার 29 টাকা। কিন্তু এটা আমরা প্রথম লেয়ার 29 টাকা নেওয়ার পর দ্বিতীয়বার যখন কাজ করি এটা আপনার 3 ভাগের 2 ভাগ নেওয়া হয়। যেমন এটা রেট আমাদেরকে 20 টাকা দেওয়া হয়েছে, এখন এটা আমরা 3 বছর দিব, ওনারা যতদিন যায় অতদিন চালাইবো, এটাতে আমাদের কোনো জোর নাই। পানি না পড়লে ওনাকে কোনো সমস্যা নেই, শুধু পানি পড়ার সমস্যা হইলে ওনাদের সমস্যা। এইভাবে যে কাজ করে দেখেন নতুন ভাবে আমরা কাজ করতেছি এখন আবার, এটাতে আমরা 2 লেয়ার ব্যবহার করব। প্রথম কোট ব্যবহার করছি কাজটা যেন ভালো হয় এই কারণে আমরা কিছু চক পাউডার ছিটাই দিছি। দেখেন আমাদের মেইন টার্গেট হয়েছে এটা যেন আপনার থিকনেসটা বাড়ে। থিকনেস যদি বেশি হয় তাহলে কিন্তু এই কাজ সহজে নষ্ট হয় না। এই কারণে আমরা চক পাউডারটা দেওয়ার কারণ যেন ঢেউয়ের উপরে ইমালশনটা ধরে। এটা আপনার প্রথম কোট দিছি, দ্বিতীয় কোট দেওয়াতে এই বালিটা যদি ভিজে চক পাউডারটা তাহলে আপনার এটা মোটা হবে একটু। তার উপরে সাথে সাথে কিন্তু বালি ছিটাই দিব, সিলেকশন বালি। এটা এভাবে কাজ করলে আমরা আশা করি এটা আরো 5 বছর নেওয়া সম্ভব। এই টিন কিন্তু পুরোই মরিচা পড়া ছিল দেখেন, কিন্তু এটা এখন আল্লাহর রহমতে আমরা এই 4 বছর চলতে আসছে পার করলাম, কিন্তু তারপরে আবার 3 বছর আমরা ওনাদেরকে গ্যারান্টি দেওয়া হয়। ভিডিওটা ভালো লাগলে সকলেই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।